আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সকলের দোয়ায়। আজকে আমি চলে আসছি, এখানে হচ্ছে গুয়াবাড়িয়া ইউনিয়ন, হিজলা থানা, বরিশাল। এই ইউনিয়নটার নাম হচ্ছে গুয়াবাড়িয়া। এর কারণ হচ্ছে প্রচুর পরিমাণে এখানে আপনার আমার পেছনে সামনে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে এখানে গুয়া সুপারি গাছ আছে। এদিকে বরিশাল, পিরোজপুর এদিকে কিন্তু সুপারিকে আমরা গুয়াও বলে থাকি। তো প্রচুর পরিমাণে গুয়া গাছ এই ইউনিয়নটাতে, যার কারণে এই এখানের নামকরণই আসলে এইভাবে যে গুয়াবাড়িয়া ইউনিয়ন। তো আমি আছি গুয়াবাড়িয়া ইউনিয়ন, হিজলা থানা, বরিশাল। খুবই চমৎকার লাগতেছে আসলে, এত পরিমাণ সুপারি গাছ আমি আগে কখনো দেখি নাই, যার কারণে বিষয়টা ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। কারণ এখানে দুই পাশেই প্রচুর পরিমাণে সুপারি গাছ আছে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু দুই পাশেই অনেক সুপারি গাছ আছে এবং এর চেয়েও আরো অনেক বেশি পরিমাণে সুপারি গাছ আছে এই গুয়াবাড়িয়া ইউনিয়নে। তো আমি সেই দিকটাতে যাই নাই, এইটা দেখেই তো অবাক। আসলে সত্যি কথা বলতে কি, আমি কখনোই এত পরিমাণ সুপারি গাছ একসাথে আমি দেখি নাই বন্ধুরা। মানে আমি কি বলবো বন্ধুরা, সামনে পেছনে ডানে বামে যেদিকে তাকাবেন আপনি সেদিকেই হচ্ছে খালি শুধু সুপারি গাছ আর সুপারি গাছ। এদিকের মানুষের বিষয়টা হচ্ছে তাদের বাড়িতে আর অন্য কোনো গাছ থাকুক বা না থাকুক, কিন্তু সুপারি গাছ থাকতেই হবে। বন্ধুরা, একসঙ্গে এতগুলো সুপারি গাছ আমি দেখে আসলে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আমি খুবই আনন্দিত। বন্ধুরা, আজকের ব্লগটি আপনারা বরিশাল থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, এবং আপনাদের বাড়িতে অবশ্যই সুপারির বাগান করবেন, সবাই বেশি বেশি গাছ লাগাবেন। আমি যদি একটু বাগানের ভিতরে ঢুকি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, মানে সব হচ্ছে এখানে সুপারি গাছ আর সুপারি গাছ, অভাব নেই। এখানে অনেকেই আসলে এই অঞ্চল থেকে সুপারি কিনে নিয়ে ব্যবসা করে। অনেক গাছ, মানে এই যে একটা রাস্তা, এদিকটাতে কম, কিন্তু এর চেয়েও বেশি আছে, আরো অনেক অনেক সুপারি গাছ আছে বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।